রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার জমিনে কাফেরদের মজলিসে যখন পৌঁছে গেল বাবা, আবু জেহেল বলল, ভাতিজা তুমি পাঁচটা শর্ত মানবা। বলে চাচা পাঁচটা শর্ত মেনে নিতে রাজি, কিন্তু আমার একটা শর্ত যদি মেনে না। কোনো ব্যাপার নাই, একটা কেন তুমি হাজার শর্ত দাও না, কোনো টেনশন নাই, পাঁচটা মানবা তো? বলে হ্যাঁ। বলে কি কি চাচা বলুন। কে বলছে না? রাসূলুল্লাহ বলছেন, চাচা বলুন কি এমন পাঁচটা শর্ত রয়েছে? বলে বলি। বলে হ্যাঁ, এক নম্বর ভাতিজা, তুমি কলমার দাওয়াত দিতে তুমি পারবে না। এক নম্বর, কলমার দাওয়াত দিতে পাবে না। দ্বিতীয় নম্বর হলো তুমি কাবা শরীফের ভিতরে ওপেন নামাজ পড়তে পাবে না। সঙ্গে সঙ্গে আবু তালেব ডাক দিয়ে বলছে, আবু জেহেল দুটো শর্ত বলেছ, তিন নম্বর শর্তটা আমি বলি। বলো। বলে আবু জেহেল গো, তিন নম্বর শর্তটা হলো এই, আমি আমার ভাতিজাকে বলবো সে জানে কাবা শরীফের ভিতরে তিন নম্বর শর্ত কোরআন তেলাওয়াত না করে। আবু জেহেলের তো মাথা নিচু হয়ে গেল। কেন আবু জেহেলের মাথা নত হলো কেন এটা বলুন তো দেখি। কারণ হলো আবু জেহেল যতক্ষণ পর্যন্ত পেয়ারা নবীর মুখ থেকে কোরআন তেলাওয়াত না শুনতে পেত রে বাবা, ততক্ষণ পর্যন্ত আবু জেহেলের ঘুম হতো না। কিন্তু নেতা শর্ত মেনে নিতে হবে। বলে আবু তালেব যা করবা করো, কোনো ব্যাপার নাই। তিন নম্বর হয়ে গেল, চার নম্বরটা শুনে নাও ভাতিজা, আমাকে তুমি কখনোই মূর্খ বলে ডাকতে পাবা না, আমাকে মূর্খ বলে ডাকো, আমার বড় প্রেস্টিজ লাগে, মানুষ আমাকে খারাপ মনে হয়, লোক নিজেকে খারাপ লাগে। আচ্ছা বলুন তো, আবু জেহেল মূর্খ ছিল না শিক্ষিত ছিল? আবুল হাকাম, তার মানে হলো মূর্খের পিতা। আবু জেহেলকে বলে, পেয়ারা নবীকে বলা হলো ভাতিজা খবরদার তুমি আমাকে মূর্খ বলবে না।
চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত হলো ভাতিজা, তুমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তুমি কলমা কোরআন তুমি তাবলীগের দাওয়াত দিতে তুমি পাবে না, তাবলীগ তুমি করতে পাবে না। এই পাঁচটা শর্ত হয়ে গেল। রসুল ডাক দিয়ে বলেন, চাচা পাঁচটা শর্ত আপনাদের হয়েছে। বলে হ্যাঁ। বলে চাচা আপনাদের পাঁচটা শর্তই মেনে নেব, কিন্তু আমার একটা শর্ত আপনাদেরকে মেনে নিতে হবে। আবু জেহেল লাফ দিয়ে বলছে, ভাতিজা বলো তুমি কি এমন শর্ত তুমি দেবে? বলো কি শর্ত তুমি দেবে? এ বাবজি, এ কোরআনকে নিয়ে প্রথম থেকে তোলপাড় চলছে বাপ, কোরআনকে শেষ করে দেওয়া, কোরআনকে পড়তে দেবে না, কোরআনকে রাখতে দেবে না। কিন্তু কোরআনের মালিকটাকে জোরে বলুন দেখি, একটু জোরে বলুন, কোরআনের মালিক আল্লাহ। কেউ যদি কোরআনের হেফাজত না করে কে করবে? কে করবে? আল্লাহ। আল্লাহ বলেনি ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজুন। আল্লাহ কোরআনে বলেছে পৃথিবীর জমিনে কেউ যদি কোরআনের খিদমত না করে, হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, আমি কিভাবে হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আজকে দেখলেন এই তিরমোহনী, এই বালিকা মাদ্রাসা, হ্যাঁ আয়েশা কি কি বলছে, খাদিজাতুল কুবরা লিল বানাত, কতগুলা বাচ্চা দেখলেন। আপনার আমার ঘরের মেয়ে, আপনার আমার ঘরের বিটি, আপনার আমার ঘরের বোন, আজকে দেখলেন তারা সবকটাই কোরআনের কি গো, কোরআনের পাখি। এরা সোনামা কোরআনের পাখি। আল্লাহু আকবার। এই পাখিগুলানের কাছে তিরিশ পারা কোরআন এই জায়গায় সেনায় রাখা আছে। আচ্ছা বলুন, মেয়েরা যদি রাখতে পারে, ছেলেদের কাছে তো আরো প্রচুর আছে, আছে না? জোরে বলুন। পৃথিবীতে শুনেলেন দারুল উলুম দেওবন্দের হযরত আনসার শেখ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনার একটা ঘটনা দেখেছিলাম। উলামারা বলছিলেন, বেঈমান কাফেররা বলেছিল মুসলমানদের হাদিস এবং কোরআনকে থুবো না, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। সেই সময় আনসার শাহ কাশ্মীরি তিনি বলেছিলেন, ওরে পৃথিবীর বেঈমান শুনেলে, ইংরেজের দলরা শুনেলে, গোটা পৃথিবীর সমস্ত কোরআন এবং হাদিসকে যদি পুড়িয়ে দেওয়া হয়, ছাই করে দেওয়া হয়, মিটিয়ে দেওয়া হয়, আমি আনসার শাহ বলছি, আমি অহংকারের সাথে নয়, গোটা পৃথিবীতে হাদিস এবং কোরআন আমি এক জায়গায় বসে তৈরি করে দেবো। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মুসলমান, আজকে অনেকের মাদ্রাসা দেখলে অ্যালার্জি বাড়ে। অ্যালার্জি মানে কি? চুলকুনি নাকি? অ্যালার্জি বেশি বাড়লে চুলকায় না? কথা বলে না, চুলকায় কি না? হ্যাঁ, আজকে কিছু লোকের বাবা মাদ্রাসা দেখলে চুলকানি উঠে, সব খাই শেষ করে দিল রে, ফুরিয়ে দিল রে, কি গো ঠিক কিনা? আজকে শুনেলেন সেক্রেটারি সাহেব এখানে খবর শোনাচ্ছিলেন, হিসাব বাহাত্তর লক্ষ টাকা খরচ। যদি মৌলবীরে খেয়েই নিত, এই বাহাত্তর লক্ষ টাকা এখানে জমা হইল, কথা বলেন না কেন? হ্যাঁ? আজকে যদি মৌলবীরে খেয়েই নিত, আজকে আমি যেটা শুনলাম এই মাদ্রাসায় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো মহিলা আছে নাকি? আহ, পাঁচশো ছেচল্লিশটা বাচ্চা মেয়ে এখানে একসঙ্গে পড়াশোনা করে। আচ্ছা বলেন তো, একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, বাড়িতে দুটো তিনটে ছেলে থাকলে বাড়িতে খিচাখিচি শুরু হয়ে যায় না? একদিন দুদিন তিন দিন এক মাস দু মাস পরে ঝামেলা হয় না? হয় না? ধরে বলুন, বাড়িতে সংসার নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না? হয় না? এমন ঝগড়া হয় লাস্টে এখানে স্বামী স্ত্রী পর্যন্ত কথা বলো না বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু আজ পর্যন্ত শুনেছেন যে মাদ্রাসায় আল্লাহর রহমত এতগুলো ছাত্রীর মধ্যে পড়াশোনা করতে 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 তারা খেতে পাইনি বলি বিরাট গন্ডগোল মারামারি করে মাদ্রাসা ভেঙে চলে গেছে। যাই, এটা কার রহমত? জোরে বলুন, আল্লাহর রহমত। আজকে বলে দিই দরদি, এই মাদ্রাসাগুলো আছে বলে এখনো পর্যন্ত দিন টিকে আছে, কোরআন টিকে আছে, মুসলমান টিকে আছে। যেমন পুকুরের মাছ পানি পানি মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, তেমনি মুসলমান শুনে নাও, কোরআন এবং হাদিস এবং মাদ্রাসা না হলে মুসলমান বেঁচে থাকতে পারবে না। আজকে মনে করছো মাদ্রাসা দরকার নাই, অবশ্যই মাদ্রাসা দরকার নাই, কিন্তু তোমার মসজিদের তো দরকার আছে। কি গো, আছে না নাই? কথা বলেন না কেন? তাহলে মসজিদে যদি দরকার হয় তো ইমামতি করবে কে? ইমামতি করবে কে? লোকে মৌলবীদেরকে কিছু লোককে দেখতে না পারলেও মৌলবীর পিছনে নামাজ পড়বে, কিন্তু একজন বুটওয়ালা, কটওয়ালা, শাটওয়ালা, টাইওয়ালা, হ্যাঁ, সে যদি এসে দাঁড়িয়ে যায় ইমামতি, তোমার পিছনে নামাজ পড়বে? কথা বলেন, একে বাড়িয়ে বের কর। ও যতই বড় শিক্ষিত হোক, ও নবীর সুন্নাত মানে না। আর ওই কোটওয়ালা, বুটওয়ালা, সুটওয়ালা ও এসে নামাজে দাঁড়িয়ে যাবে, ওর নামাজ পড়িয়ে পারবে পিছনে?
হ্যাঁ, মুসলমান পড়বে? পড়বে না। তাহলে ইমামতির জন্য মাদ্রাসার মৌলবি দরকার আছে না নাই? তাহলে মাদ্রাসাতে মাদ্রাসা না হলে মৌলবি তৈরি হবে কি করে? কোরআন জিন্দা হবে কি করে? আলেম তৈরি হবে কি করে? হাফেজ তৈরি হবে কি করে? আলেম তৈরি কি করে হবে? তাই আজকে পৃথিবীতে মাদ্রাসার প্রয়োজন। তাই গোটা পৃথিবীর জমিনে আজকে বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ যত জাতি আছে আজকে তারা চাইছে ইসলাম থবো না, কোরআন থবো না, মাদ্রাসা থবো না। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামকে মিটিয়ে দিতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন নামা। অনেকে তুললো আর অনেকে তুললো না বাবা। ওরা মনে মনে করছে যে তুললে মনে হয় বিপদ, মৌলবি এবার লাইন যাচ্ছে, লাইনে লাইনে ভিড়ছে। কিন্তু বাবা এ নিয়াত যদি থাকে বড় খারাপ, তাহলে গোলমাল। আমি আপনাদেরকে বলি, যারা হাত তুললো তারা জিতলো, আর যারা তুললো না কি হইলো গো? কি হলো যারা বলুন? হেরে গেল। আমি প্রায় জায়গায় বলি বাপ, বলি কি না? বহু জায়গায় বলি, আপনাদের দেশেও বলে গেছে বাবা। তিরমোহিনী ঝাউবোনার লোক, ভেকুতালার লোক বড় চালাক। কি বড় চালাক? বলে আজ পর্যন্ত কেউ ঠকাতে পারল না, আর এই আজিজুল মৌলবি তুই ঠকাবে? তোর এত বড় সাহস? হ্যাঁ, কত মৌলবি ফেলোয়ার হয়ে গেল আর তুই আমাকে হাত তুলি নেবে? অত সহজ নয়। এ বাবুজি, সকালবেলাতে বাবুজি বদনাই হাতে করে নিয়ে চলে গেছে মাঠে। কি করতে? কি করতে? অজু করতে? তবে না বাবুজি পায়খানা সেরে অজু করতে গিয়ে দেখছে বদনা ফুটু, মানে কি হয়েছে? সব গেছে। যারে সর্বনাশ, কালকে আজিজুল হক ঠকাতে পারলো না, আর এই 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 বদনা তো ঢুকে ফেললে। দাঁড়া, কালকে কি করে ঠকাই দেখবো। ও আবার তারপর দিন বদনাই করে পানি লিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠকাস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? আজ ঠকলো। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না কি হলো? জনগণ কি হলো? তাহলে আর একবার হাতটা তুলে দিয়ে বলি, হুজুর পৃথিবীতে যতদিন থাকবো ইনশাল্লাহ কোরআন এবং হাদিসকে হেফাজত করার চেষ্টা করব। একটু হাতটা তুলে, দুই হাত তুলে বলি না রে তুমি নামা। এখনো কিছু লোক আধখান তুলে সাতখান তুলে, ও মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু হাবাবা মৌলবি দেখা সাথেই বা সাত কি না দেখা সাথে সাত কি, যে না যিনি দেখার তিনি কে? যিনি দেখার তিনি কে?
শুনলেন ভালো করে, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? কবি বলেনি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, সবাই বলে আমি ভালো আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আজ আমি আপনাদেরকে বলবো দরুদি মুসলমান রে, সকলের কাছে চালাকি চলবে, সকলের সঙ্গে আপনার, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না, আমার আল্লাহর সঙ্গে কোনো রকম কায়দা চলবে না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, একবার চিন্তা করুন কবরের কথা, একবার চিন্তা করুন মৃত্যুর কথা, একটাবার চিন্তা করুন পরকালের কথা। আজ আছি কাল চলে যাব, কখন আছি কখন চলে যাব, জীবনের কোনো গ্যারান্টি নাই মুসলমান। জীবনের গ্যারান্টি আছে? জোরে বলুন। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কি গো, কবরের মাটি ডাকছে না ডাকছে না? জোরে বলুন, কথা বলুন, ডাকছে কি ডাকছে না? প্রতিদিন ডাকছে কবর। তাই আমি আপনাদেরকে বলি বাপ, আসুন, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা মুসলমান দরুদি শুনেলেন, আজকে আল্লাহর কোরআনকে জিন্দা করবে কারা, দিনকে হেফাজত করবে কারা? আজকে এই আপনার তিরমোহনী ভিকুতালা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, আজ এখানে অনেক ছাত্রী পড়াশোনা করে রে বা। ও মুসলমান দরদি, এই মাদ্রাসাকে হেফাজতের জন্য, এই দিনকে হেফাজতের জন্য, কোরআনের খিদমত করার জন্য, কোরআনকে হেফাজতের জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নই বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, লাখ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না, আজকে আমার দিলটা ভরে গেছে, মনটা ভরে গেল। আজ অতগুলা বাচ্চা মহিলা, আপনার আমার মেয়ে, আপনার আমার মেয়ে, আপনার আমার বোন, আপনার আমার বিটি, আজকে তারা কোরআনের হাফেজ আছে, তারা আলেমা হয়েছে। আজ এই আলেমা হাফেজদেরকে আরো জিন্দা তৈরি করার জন্য, আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্য আমি একবার তাকবীর দেব। তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পিছনে সামনে উপরে এতগুলা মানুষের সামনে মাত্র দশটা করে হাজার টাকার দাতা বাবজি, আমি আপনাদেরকে বলবো মাত্র দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে একবার তকবীর দিয়ে বলি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একজন দরদি সর্বপ্রথম কোরআনের প্রেমিক, দ্বীনের প্রেমিক, এই মাদ্রাসাকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে সর্বপ্রথম আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য, আল্লাহকে খুশি এবং রাজি করার জন্য সর্বপ্রথম দশটা হাজার টাকার দাতা একজন দরদি, একটু হাত উঁচু করে বলো ইনশাআল্লাহ। ওই দেখেন একজন দশ হাজার, উঠেন একটু, খাড়া হন, খাড়া হন একটু। জি দেখেন, চিনতে পারছেন? মুরব্বী মানুষ, আসুন শিক্ষকদেরকে ভিতরে ঢুকান। জি আল্লাহু আকবার। সেক্রেটারি কি বললেন? মাশাআল্লাহ, আমি দশ হাজার টাকা চাচার দিকে কুড়ি হাজার টাকা দেওয়ার লোক তৈরি আছে গো। হ্যাঁ, হাই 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 হাই, দেখো তো আল্লাহু আকবার। সেক্রেটারি মাদ্রাসার জান, মাদ্রাসার মেন বডি, উনি বলছেন আমি কুড়ি হাজার টাকা দেব। জোরে বলি না রে তুমি। আহা, আল্লাহর বান্দা, আমি কিন্তু বাপ চেয়েছিলাম দশ, কিন্তু সেক্রেটারি দিল কুড়ি। ওই বেলগ্রাম ফিরোজ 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 ভাইদের গ্রাম, ফিরোজ ভাই তো মারা গেছে নাকি? হ্যাঁ, ওই বেলগ্রাম ফিরোজ ভাইদের গ্রাম। এ দেখেন ওখান থেকে এসেছে বাবা, ওই ডাক বাংলা পাস্থুবির কাছে বাড়ি। হ্যাঁ সুবহানাল্লাহ, দেখেন উনি দশ হাজার টাকা নগদ। একবার জোরে সরে বলি না রে তুমি। আহা, আল্লাহর পিয়ারা বান্দা এখানে হাজির, এ দশ হাজার দিল নগদ মাদ্রাসা খাতির। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাদের যেন কখনো ভুলো না। একে দোয়া করে আমি তাহারও কারণ, দিও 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 মাওলা সুখের জীবন। এরকম বান্দা যদি আরো গো হইত, দানের পালা গো মাওলা পালা হয়ে যেত। আল্লাহুম্মা আমিন। এ দেখেন আল্লাহর বান্দা দশ হাজার, সেক্রেটারি সাহেব দিয়েছে কুড়ি হাজার, কিন্তু আমি বাবজিরা আমার আপনাদেরকে বলবো দশ হাজার দশ হাজার করি যখন চেয়েছে বাপ, আমি কুড়ির দিকে যাব না, তাই দশ হাজার টাকা করে আমি দেখতে চাই দরদি। এই দেখেন একজন হয়ে গেল, নাম্বার দুই, আর একজন দরদি কে আছে বলি?
ইনশাল্লাহ আসুন, আল্লাহর বান্দা দেখতে চাই আজকে এই তিরমোহিনী এলাকার মুসলমানদেরকে কোরআনের প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক। নাম্বার দুই, দশ হাজার। একটু আগে আসুন, আল্লাহ দেবে বাবা, আল্লাহ রাস্তায় দিলে কমবে না। আপনি বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, কিন্তু পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব। মাশাআল্লাহ। বেলডাঙ্গা কাদিসার আসাদুজ্জামান তিনি বলছেন আমি দশ হাজার টাকা দেব। তোর সরে বলি না রে তুমি আল্লাহ রফি জানা বান্দা আসাদুজ্জামান ছিল, এ দশ হাজার টাকা দেখো দেখো গোদা নিল, ইয়ার দোয়া করে আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। এ দেখেন দুই নম্বর হয়ে গেল। আমি আপনাদের কাছে কমসে কম দশ জন দরদিকে দেখতে চাই রে বাবা, মাত্র দশ হাজার দশ হাজার করে এই মজলিসের ডানে বাই পেছনে সামনে উপরে নিচে বা।